ৰাজ্যৰ হাটে বজাৰে আমাৰ সাংবাদিক, ক্ৰেতা বিক্ৰেতাৰ মনৰ খবৰ লৈছে আমাৰ সাংবাদিকে। কাছাৰৰ Katigorah সমষ্টিৰ চৌৰঙীত শুক্ৰবাৰৰ সাপ্তাহিক বজাৰত উপলব্ধ সকলো ধৰণৰ সামগ্ৰী। এই মুহূৰ্তত আমি চাওঁ আহক Katigorah ৰ পৰা আমাৰ সাংবাদিক শমীন্দ্ৰ পলৰ এক বিশেষ প্ৰতিবেদন।
হাটে বাটে এই বিশেষ অনুষ্ঠানত মই এতিয়া উপস্থিত আছো কাছাৰৰ Katigorah সমষ্টিৰ অন্তৰ্গত চৌৰঙ্গী সিদ্ধিপুৰ এলেকাত শুক্ৰবাৰৰ সাপ্তাহিক বাজাৰত। চৌৰঙ্গী সিদ্ধিপুৰ অঞ্চলত এই বজাৰখন আছে। সপ্তাহৰ প্ৰতিটো শুক্ৰবাৰে এই বাজাৰখন বহে। এই বাজাৰত সকলো জাতীয় বস্তু উপলব্ধ আছে। ইয়াৰ কিছুমান দৃশ্য দেখিবলৈ মই ভিডিঅ' জাৰ্ণালিষ্ট নজমুলক অনুৰোধ কৰিম। আপোনালোকে দেখিবলৈ পাইছে যে ইয়াত আছে সকলো ধৰণৰ শাক পাচলি, কেঁচা চুপাৰী, হাঁহ, কুকুৰা, ছাগলী, নাঙ্গল, মাছ ধৰাৰ জাল, দড়ি, পেঁচা, ৰুংগা, বাঁহেৰে তৈয়াৰী ডো ইত্যাদি। ইয়াত উপলব্ধ আছে ধান হাল বাবলৈ ব্যৱহাৰ কৰা কাঠৰ নাঙ্গল, জোৱাল, ছাতা, ছৈ, দা, কুঠাৰ, কেঁচি, বিভিন্ন ধৰণৰ বাচন বৰ্তন, কাপোৰৰ দোকান, গেলামালৰ সামগ্ৰীৰ দোকান, কীটনাশক, তালৰ পাতা দি নিৰ্মিত পখা, পিঠা প্ৰস্তুত কৰাৰ বাবে সামগ্ৰী, শীতল পাটি আদি বিভিন্ন সামগ্ৰী ইয়াত উপলব্ধ আছে। প্ৰসংগত এই বাজাৰখন পঞ্চাশ বছৰ আগতে আৰম্ভ হৈছিল। এই বাজাৰখন প্ৰতিটো শুক্ৰবাৰে দিনৰ এক বজাৰ পৰা ৰাতি দহ বজালৈ চলি থাকে। এতিয়া মই কিছুমান ক্ৰেতা আৰু বিক্ৰেতাৰ লগত কথা পাতিম আৰু সবিশেষ জানিবলৈ চেষ্টা কৰিম। দাদা, আপোনাৰ ঘৰ ক'ত আছে?
বিহাৰত।
কিমান বছৰ পৰা আপুনি ইয়াত আহি আছে, বহি আছে?
ও চার পাঁচ সালে।
কেমন হয় ব্যবসা?
মোটামুটি ইমান নহয়।
অন্য বাজাৰত যান নাকি আপুনি?
না, ইয়াতে অন্য বাজাৰ নাযায়।
আপোনালোকে দেখি পাইছে যে এজন গ্ৰাহকে চেন্দেল ক্ৰয় কৰি আছে। এই যে বাজাৰত আহিছো, এই বাজারে কি সস্তা নেই?
হ্যাঁ হ্যাঁ, সস্তা আছে তো, এটা যে টাকা তার লাগি সস্তা, যে গরিব তার লাগি সস্তা আছে।
মানে এমনি বাজারে যেটা বাইরের বাজার থেকে কেন
এমনি ঠিক আছে বাজার তো আমরা এখানে লাগি সুবিধা বাজার।
প্রত্যেক শুক্রবার আইনি।
প্রত্যেক শুক্রবারে এখনো কিনতাম জুতা, কিনার লাগি আইছি।
পিছফালে দেখি আছে এজন জ্যোতিষ বিশেষজ্ঞ আহি আছে বাজাৰত। জ্যোতিষসকল সপ্তাহত আহি থাকে এই বাজাৰত।
अच्छाई মুরাব্বা আর চা ইয়ানি এই জৈতুর গুড়ার দানা, এই ওষুধ বাড়ি থাকিয়া ওষুধ বানাইয়া
বিশেষ কৰি আপোনালোকে দেখি পাইছে ইয়াত সাৰিবদ্ধভাৱে আছে কাঠৰ বিছানা, আলনা। কিছুমান গ্ৰাহকৰ লগে মই কথা পাতিম। দাদা নমস্কাৰ, কি কিনতে এসেছেন?
আমি এসেছি এই যে একটা কাঠের সামগ্রী কিছু কিনবো আর কি।
আনিলা, আপনার সামনের ওষুধ বানানি হবে।
আচ্ছা, এটা তো সাপ্তাহিক বাজার, বাইরে রয়েছে
হ্যাঁ,
আর ওষুধ বানাবার আগে দাদার আজকে এই বাজারের এই গ্রামে নিমন্ত্রণ
ফার্নিচারের দোকান, এগুলো বাদ দিয়ে আপনি এখান থেকে কেন ক্রয় করছেন?
এখানে এখানে অ্যাভেলেবল বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায় এবং সস্তায় পাওয়া যায়, যেগুলো মানে ওয়ান টাইমও বলতে পারেন।
দিছি আর মুসলিম ভাইরে দাওয়াত দিছি, দাদা আজকে এক ডোজ এক ডোজ ওষুধ খাইয়া যাইবে।
আর যদি পাবেন নিবেন একটু ভালো ভালো দাম হবে, কম টাকারও পাওয়া যায়, বেশি দামেরও পাওয়া যায়, যেটা ইচ্ছা আপনার, সব অ্যাভেলেবল।
খাইতে জন্য কোনো দাদার আপনার টাকার পয়সা দিতে হবে না, কোনো দাবি থাকবে না।
এখন ক্রয় করেছেন?
না করবো আমি, মোটামুটি দামাদামি করতেছি আর কি।
বাজারের যত লোক আছে সবারে নিমন্ত্রণ দাওয়াত দিছি, এক ডোজ এক।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি বিক্রি করতে এসেছেন?
জি দাদা, এটা তো কার মানে এটা ফরিস লাগলি আর সিরিজ ফরিস সিরিজ মানে মরই এরকম।
কি বিক্রি করবেন? পরিষ্কার। এটার দাম কত?
এটা দাম ধরো মোটামুটি।